এর মধ্যে একটা বেড়া কালা পাঞ্জাবি গায়ে, হেই বেড়া উঠতেই আমারে একটা ফিরে মেরে চাম্বল গাছে গোড়া পাশে হেলাইছে। আর একটা বেড়া উঠতেই কয়, আরে সুতমারানি, তুই আমার বাপের ফিরেছিস, অথবা আমি কোনো বেড়ার গায়ে পিটন দিই নাই।
আপনারা ঈদের বেড়াতে আসছেন না?
মারামারি হয় না, তাই
কি হয়েছে একটু বলেন তো, কি হয়েছে কি বলেন?
আমার এই পোলাটারে পিটে, পিটে পর আমি গেছি।
থাকো, ভিডিও থাকো। ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে আসে না। স্কুল টিচার এখানে এসে অপমানিত মার খাওয়া, এটা সরাসরি জানাজানি
এই বোরকার উপর খালি পিটায়।
এটা একটা অপমানজনক না? আমি একজন হাই স্কুলের টিচার। বুঝছেন? হ্যাঁ, আমি একজন ইংলিশ শিক্ষক।
ওই মহিলার ওই আহত চোখের পাশে আহত আছে।
বুঝছেন, মানে এটা,
আপনি একটু বলেন, কথা বলেন, এগুলো লাগবে, বুঝছেন?
স্যার, আমি বোরকা লইয়া বাইরে উনি এমনি খালি মারামারি পিটে পিটে। তারপর দেখি আমার একটা পোলা, ওই পোলাটা, আমার একটাই পোলা, দেখি পোলাটা খালি পিটে। পিটে পর মুই কই আমার পোলাটা কাইল হসপিটাল দিয়ে আনছি, আমার পোলা দুই সাইডে দুইটা টিউমার, ওই গলার দোনো সাইডে দুইটা টিউমার, মাথায় একটা তিনটা টিউমার ওষুধ করে। হে মুই আরে মোর পোলা এইরকম শেষ করে।
স্যার, আমি ফিরাইতে গেছি, আবার ফিরাইতে গিয়ে একটা পোলা আমার এই জায়গাটা বাড়িতেছে, আর এই জায়গাটা বাড়িতেছে, আমি এই যে সরে গেছি। আমি ফিরাইতে গেছি পর আমার উঠি এই জায়গাটা বাড়িতেছে, স্যার, তুললে হচ্ছে। আর এই না একটা বাড়িতেছে। আমার এই কানে আন পর্যন্ত ব্যথা হচ্ছে।
ওই মুখটা, তুই এটা তো করলি আমাকে আনিয়া।
তোরে মুই খাইলাম, এখন খাইলাম।
আঙ্কেল, আঙ্কেল, আমি আমার হাজবেন্ড বলছে, বলো।
বলেন, বলেন, আপনি।
সর্বপ্রথম, হ্যাঁ গো, সবার প্ল্যানই নেই এটা, বুঝছেন? আমি বুঝি নাই যে আসলে এরা প্ল্যান করছে। আমরা সবাই আনন্দে ফুর্তিতে আইছি। আমার আম্মা বলছে যে তোমাদের লগে একটু কথা কতি সবার সাথে কাটাকাটি, তাহলে আমি, আমার এই বয়সটা তো শেষ, আমি তো মৃত্যুর পথে ধাবিত হব, তাহলে আমি এখন একটু যাই, সবাই মিলে দিলেই দিয়ে যাই। আমার খালা শাশুড়ি, আমার শাশুড়িরা যা আছে, আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে নিয়ে আমরা এই বাড়িতে আনন্দের সহিত আসছি। আমরা খুব খুশি, আমি খুব আনন্দ যে আমি এখানে আসছি, আমার ভালো লাগছে। আইয়ে মুক্তার আমি জড়াই দিচ্ছি, বোন কেমন আছো, বোন কেমন আছো, এই কথা বলে আমি জড়াই দিচ্ছি, সবার সাথে আমি কথা বলছি। কিন্তু দেখি কি তাদের অবস্থা ওরকম ভালো না, মানে সবাই একটু মন খারাপ, মন খারাপ। আমি তো কারণ কি, কারণ কি? আমি কারো পাতে কোনো গোস্ত টোস্ত কিছু দেয় না। আর আমরা তো
এই স্যারের কাছে বলছে যে ও ঘরেই ঢোকে না।
আমার শ্বশুর কইতেছে তো শাশুড়ি লোক দেখা করলি না কা, এই করে ধরে টানিয়ে নিয়ে আমার ওই পুলিশের চাকরি করে না, এরা আরো কইলে হচ্ছে এই ঠ্যাং ধরছে দুইজনের আর কল্লা ধরছে কিন্তু ধরে নিয়ে টানিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে মারা।
যে পুলিশে চাকরি করে উনি মারছে?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে প্রচন্ড লেভেলে মারছে।
সেই লোক
আছে ওই সামনে গেছে, ওনার নাম হচ্ছে এমাদুল। এমাদুল, হ্যাঁ।
এখনো মারবে, ওই দেখেন
ও খালি কয়, ওরা খালি কয় ও যেন যাইতে পারে না, ও আস্তা রইলে কেমনে, ও সোজা রইলে কেমনে, এই আছে।
আত্মরক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য সে এখানে তো মানুষ সবাই আত্মহত্যার বোধ বাঁচে নেওয়ার পদক্ষেপ পালা নেই, মানে সম্মান।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে।
আমি একজন টিচার মানুষ এবং আমার হাজবেন্ড একজন টিচার।
আমার এই হাতের আংটি ছিল, আংটি নিয়ে গেছে, মোবাইলটা নিয়ে গেছে, একটা পর্যন্ত আমার হাতে দেয়নি।
আচ্ছা, আমি একটু কথা বলি, আপনি এই জামাই উনি বলছে যে আপনি নিজে তাকে প্রচন্ড মেরেছেন এবং তার আত্মীয় স্বজনকে মেরেছেন।
এরে সেভ করার জন্য চারটে বাড়ি দিয়েছে পুলিশের, এর সেভ করার জন্য চারটে বাড়ি দিয়েছে।
জামাই বলেছে যে আপনি নিজে,
জামাই বলতেই পারে, জামাইকে সেভ করার জন্য,
এই জামাইকে সেভ করার জন্য আমি তাকে আলাদা জায়গায় নিয়ে গেছি, যাতে এর গায়ে একটা কুহার গাও কেউ না দিতে পারে।
এরে নিয়ে গেছি
যাতে এর কোনো ক্ষতি না হয়।
আমি এটুকু বলছি আঙ্কেল, আপনি মানে না, আপনার গায়ে পোশাক পরে
আচ্ছা, উনি পুলিশের গায়ে মারি
আপনি
আচ্ছা, মারামারিটা হইলো কেন?
মারামারি হয়েছে, আমার বোনের বলছে কালো, উনি পিছনে নিয়ে মারছে।
আচ্ছা, আমি এই এলাকার মেম্বার, আমার নাম আব্দুর রহমান।
আমার ফোনটা আর আংটিটা কোথায়?
এই তোমার ফোনটা নাও। তোমার আংটি, হাতের আংটি?
হ্যাঁ, হাতের আংটি।
হাইলে হরবরি ফরিয়ে তো।
আংটি পরে আসছি।
এবার এই সত্য কথা কয়, হাতের আংটি
কিছু নিয়ে না,
আপনার কাছে মোবাইল কে দিছে?
কিছু নিয়ে না,
এই মেম্বার সাহেব, এই মেম্বার সাহেব, আপনার কাছে মোবাইল কে দিছে?
মোবাইল কে দিছে আপনার কাছে?
মোবাইল কে দিছে?
মোবাইল কে দিছে? আংটি তার কাছে।
আমার মায়ের মোবাইল।
না না, মোবাইল
মায়ের মোবাইল
আমি দিয়ে দিতে বলছি।
মোবাইল নিয়ে হাঁটতে পারবে না, কিন্তু আংটি নিয়ে।
হ্যাঁ, ফোন আমি দিয়ে দিতে বলছি।
এখন সিদ্ধান্ত হলো এটা, আপনি একটা অভিযোগ দিবেন থানায়, ঠিক আছে? মামলা হয় যেটা হয় হবে। আপনি যেহেতু মারছে, আপনি একটা অভিযোগ দিবেন, অভিযোগ দিলে আমরা যেটা আইনগত আপনাদের হেল্প করবো।
যার যে সত্যতা পাওয়া যায় সেই রুটে চলবে।
কিন্তু আমার আংটিটার বিষয়ে জানাই রাখলাম, ফোন কিন্তু আপনি আমার কাছে দিয়েছেন, আংটি দেন নাই।
ও আংটি নিয়ে না,
আমি জানাই রাখলাম।
ধন্যবাদ আপনাকে।
তো এই বেটি শুদ্ধ হয় আবার।
আঙ্কেল, আমি একটা আপনার এস্টিমেট দেব, আমি ফার্স্ট টু লাস্ট বলবো।
হ্যাঁ, এখন আপনারা কোথায় যাবেন?
কি হচ্ছে একটা কথা, বাড়িতে যাব
বাড়ি বলতে কি পাথরঘাটা যাবেন নাকি
না, পাথরঘাটা যাব না, জানে আমার হাজবেন্ড কি করে।
আপনারা পাথরঘাটে যাবেন, থানায় দিবেন,
থানায় যেতে হবে সবাই?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দিয়েই যাবো,
একটা অভিযোগ দিবেন, অবশ্যই অভিযোগ
আপনাদের সবার থানায় যেতে হবে।
কিন্তু আমাদের বাড়িতে পৌঁছানোর দায়িত্বটা আপনারা নেবেন।
দিবেন।
আমরা
বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমি আপনার এই করে দিলাম, বাড়িতে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমি করতে গিয়ে দিলাম। আমি কি এখান থেকে আমি থানায় যান,
না, সেটা আপনি থানায় যান, ওসি সাহেবকে বলেন, ওসি সাহেব ব্যবস্থা করবেন।
দেখেন,
একটা মামলাকে
আপনি
আপনাদের উপর আমাদের ভরসা, আপনাদের উপর
আমি এখান থেকে না, আমি তো এই করলাম, আমি আপনি থানায় একটা
আচ্ছা ঠিক আছে।
এই আপনারা সবাই থানায় যান।
অভিযোগ দেন, পরে আমরা আইনগত যেটা আপনারা চান আমরা আপনাদেরকে হেল্প করবো।
আমাদের ভরসা, নাইলে আপনারা না আসলে আমাদের আরো
আপনি সময় নষ্ট করেন কিন্তু কথা বললে।
আমরা হেল্প করবো আপনাদের। বলেন তো কি হয়েছে, শুরুর উৎপত্তি থেকে বলেন।
ও তো আগে কইছে তো এই সময় কেমনি কেমনি হয়েছে না, আর সেইতো মাইয়ে কইছে মুই যাবো না, তাই মাইয়ে ভাত খায় না। সেই করে ওই একটা গেলে ধরে ভাক্কা মারছে, বুড়ার বাইক কইছে তাহলে তুমি গেলে ধরে ভাক্কা মারছো, ভাত তো আপনি খাও না, তাই মুই ওর লাগার দাম ও আমার মারপিট করে।